নমস্কার, S tv বাংলার সকল দর্শক বন্ধুদের আমার তরফ থেকে নমস্কার। আমি বনশ্রী। জ্যোতিষশাস্ত্রের পরামর্শ নিয়ে আজ আবারও আর একজন অতিথিকে আমরা পেয়ে গেছি। সেই অতিথির সাথে তো আলোচনা বসবো এবং আলোচনায় বিভিন্ন ধরনের কথা থাকবে, আপনাদের বিভিন্ন ধরনের সমস্যার সমাধানও ওনার কাছ থেকেই মিলবে। এর আগেও আমাদের স্টুডিওতে যে ম্যাডামকে আমরা পেয়েছিলাম, ওনার পরিচয়টা দিই। উনি মাতা ইন্দ্রাণী, তন্ত্র সাধিকা। নমস্কার আমাদের স্টুডিওতে আসার জন্য।
নমস্কার।
তো ম্যাডাম আজকে এসেছেন, ম্যাডামের থেকে বহু তথ্য আমরা জানবো। ইদানিং বা বর্তমান দিনে দাঁড়িয়ে প্রচুর মানুষের প্রচুর সমস্যা, আর এই সমস্যার জন্য বিভিন্ন ধরনের অ্যাস্ট্রোলজারের কাছে আমাদের যেতে হয়। বিভিন্ন ধরনের সমস্যায় যখন আমরা পড়ি তখনই আমরা সমাধানের রাস্তা খুঁজি, আর সঠিক গাইডেন্সের অভাবে কিন্তু আমাদের মনে হয় যে না, আমাদের ভাগ্যটা বোধহয় এখানেই থেমে গেল, আমাদের আর বোধহয় ভাগ্যের চাকা ঘুরবে না। অবশ্যই ঘুরবে, সেই রকম সঠিক অ্যাস্ট্রোলজারের হাত ধরলে অবশ্যই ভাগ্যের চাকা ঘুরতে বাধ্য। তো সুতরাং ম্যাডামের কাছে প্রথমেই যে কোশ্চেনটায় আসবো ম্যাম, যে ইদানিংকালে বহু ইয়াং জেনারেশনদের একটা সমস্যা, যে কেরিয়ারের সমস্যা, যে আমি একটা স্ট্রিম নিয়ে পড়াশোনা করলাম কিন্তু সেই স্ট্রিম নিয়ে আর আমি এগোতে পারছি না, ভবিষ্যতে আমি দিশা খুঁজে পাচ্ছি না, এবং বহু মা বাবারও এটা সমস্যা।
হুম।
এটা কেন?
প্রথম কথা হচ্ছে আমরা সব কিছু পেয়েও কিন্তু ভুলে যাচ্ছি। সব কিছু পেয়েছি, আমরা অতীতকে যদি ভুলে যাই তাহলে তো অনেক বড় সর্বনাশ এসে গেছে।
একদম
বর্তমান এসেছে যখন অতীতের কথা ভাবা খুবই জরুরি।
ঠিক।
তেমন বাবা মায়েরা যেভাবে দেব দেবতাদের পুজো অর্চনা যেভাবে করা হতো, যেভাবে গুরুজনদের সম্মান দেয়া হতো, যেভাবে আমরা গ্রহ নিয়ে আলোচনা করতাম বা আমাদের বংশ পরম্পরা যা কিছু সমস্ত সংসার ক্ষেত্রে এগুলো ছিল। এখন সন্তানদের একটা জায়গায় চলে এসছে, অনেক কিছু উন্নতি এসে গেছে, অনেক কিছু উন্নতি এসে গেছে। তার জন্যে আমরা যা করছি ঠিক করছি, সব ঠিক, কিন্তু এখনও প্রকৃতির নিয়মে অনুসারে আমরা এখনও দেব দেবতার পুজো অর্চনা করে চলেছি, চলছে। 12 মাসে 13 পার্বণ চলছে, এই সামনেই লগ্ন আসছে, তাহলে তো বিবাহ তো নাও অন্যভাবে বিয়ে হতো। আমাদের সনাতন ধর্মের বিয়ের একটা অনেক বড় প্রচার, তাহলে সেই জায়গাটা থেকে কেন সেই যে বললাম আমাদের বর্তমান এসেছেন অতীতটাকে ধরে নিয়ে আসা, সেই পুরোহিতকে ডাক লাগবে, কিভাবে কখন লগ্ন পড়ছে, কখন কোন টাইমে বিয়ে হলে একটা শুভ ভালো কিছু একটা সংসার, দানপত্র জীবনটা খুব সুন্দরভাবে স্বচ্ছন্দভাবে তারা কাটাবে, সেরম দেখে পঞ্জিকা দেখে একটা বিয়ের লগ্ন ঠিক করা হয়। তেমনই 9টা গ্রহ 12টা রাশি লগ্ন নিয়ে আমরা সবাই জন্মগ্রহণ করেছি। সেখান থেকে যদি মনে করি যে আমরা সব ভুলে যাব, তাহলে কিন্তু এই কেরিয়াতেই বাধা। এই ছোট্ট একটা উদাহরণ দিয়েই বললাম যে বিয়ের ব্যাপারটা নিয়ে। এবার পড়াশোনার জায়গাটা করতে গিয়ে তুমি যেটা প্রশ্ন করলে যে থেমে গেছে বা বন্ধ করে দিয়েছে যে আমার দ্বারা আর সম্ভব না, এটার একটাই কারণ, সেটা হচ্ছে গ্রহ।
একদম।
গ্রহ যখনই শুভ থাকে তখনই কিন্তু মানুষের জীবনে অনেক কিছু উন্নতির পথ দেখা যায়। খুব সোজা বা সরলভাবে দেখবে একটা পড়াশোনা খুব তাড়াতাড়ি ইজি মুখস্থ হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি এক্সামে গিয়ে লিখছে, বেরিয়ে আসছে। আবার দেখবে একই স্টুডেন্ট একটা ক্লাসের ওঠার পরে সে আবার ওই জায়গা থেকে ব্যাক ফিরে আসছে যে না, আমার দ্বারা সম্ভব না, ভুলে যাচ্ছি, মাথায় নিতে পারছি না, লিখতে পারছি না, আমার দ্বারা সম্ভব না। এটা কেন করছে? পিতামাতাদের অবশ্যই ভাবা দরকার যে সন্তান যখন আগে ঠিক ছিল এখন কেন ঠিক হবে না। বয়সের সঙ্গে সঙ্গে তাদেরও তো একটা ম্যাচিউরড জ্ঞান চলে আসে, অভিজ্ঞতা চলে আসে যে আমাকে কেরিয়ার তৈরি করতে হবে, চাকরি করতে হবে, ব্যবসা করতে হবে, আমার জীবনটা অনেক বড় করে দেখতে হবে, সে কেন ছোট অঙ্কে নিয়ে আসছে? এটা বাবা মায়েদের অবশ্যই মাথায় নিতে হবে। আগেও ছিল, এখনও আছে। কিছুটা জিনিস আমরা অনেকটা নিত্য নতুন পেয়ে গিয়ে অনেক জিনিস ভুলে যাবার আশঙ্কা রাখছি। তার কারণেই কিন্তু প্রকৃতি যে আমাদের দেখা দিচ্ছে, স্বয়ং ভগবান যে আছেন, দেবদেবতা আছেন, এই যে প্রকৃতির ঝড় বৃষ্টি যা কিছু হচ্ছে, কই কোনো কেউ বিজ্ঞানের দ্বারাই কই থামাতে পারছে? সমুদ্র থেকে যে ঝড় বৃষ্টিটা ওথল পাথল করছে, কই কেউ থামাতে পারছে? পারছেন না। কেন পারছে না? ঈশ্বর আছেন। ঈশ্বর বলছেন আমি আগেও ছিলাম, এখনও আছি, শুধু আমরা পাল্টে গেছি। আমরা যেন নতুন কিছু দেখে রঙিনভাবে যেন কত কি ভাবছি, না, ওভাবে ভাবলে হবে না, ভাবতে সব করতে হবে। তারপরেও যেটা আমাদের সকাল থেকে রাত পর্যন্ত যেটা খুব জরুরি দরকার প্রয়োজন বলে মনে করি, সেটা হচ্ছে ঈশ্বর, ভগবান, গুরুজন, পিতা মাতাকে সম্মান দেওয়া, শ্রদ্ধা ভক্তি রাখা, গুরু দীক্ষা নেওয়া, ঈশ্বরকে পুজো অর্চনা দেওয়া, এবং তার সাথে সাথে এই যে আমি মাতা ইন্দ্রাণী, আমি যে বলছি যে রাহু মঙ্গল যাদের ডিস্টার্ব থাকবে তাদের কিন্তু পড়াশোনার কেরিয়ার জায়গাটা যেই মাত্র শুরু করবে, কলেজে যাবে, কোনো কিছু সাবজেক্ট নিয়ে যেই পড়াশোনা করবে, তখনই তাদের একটা মঙ্গল ঢুকে গিয়ে এলোমেলো করে দেয়। এই যে বন্ধু বান্ধবীর পাল্লায় পড়ে মানে একটা অন্য শৃঙ্খলা ভাব চলে আসে, এই জায়গাটা থেকে বন্ধ রাখার জন্যে অবশ্যই গ্রহটাকে আমাদের বিচার করা দরকার, তার প্রতিকার আধ্যাত্মিক লাইনে করা দরকার, তবেই কিন্তু নিয়ন্ত্রণ হবে। এই কারণে বলছেন ভগবান, বলছেন আমরা সব কিছু দিয়েছি এই জীবনে, ডাক্তার দিয়েছি, অনেক পড়াশোনা দিয়েছি, অনেক কিছু অভিজ্ঞতা তৈরি করতে দিয়েছি। তাহলে গ্রহ নক্ষত্র বিচার করার জন্যও আমাদের মতো মানুষকে আধ্যাত্মিক জগতে নিয়ে এসেছে। যে কিছু পুজো অর্চনা করে ধারণ করতে দেব, সেখান থেকে একটা মঙ্গল কামনা হবে, আশীর্বাদ পাবে, ভুল সিদ্ধান্ত নেবে না, ভুল পথে যাবে না, সে সঠিক পথ নির্বাচন করবে যে না আমাকে এই পথে এগোতে হবে, এই জায়গায় গেলে আমার অনেক বড় কেরিয়ার নষ্ট হতে পারে, আমার সংসারে ক্ষতি হতে পারে, আমার সন্তানের পড়াশোনা কেন হচ্ছে না, বা আমি চাকরির জায়গায় গিয়ে কেনই বা আমার মাথা গরম হয়ে যাচ্ছে, এই জায়গাগুলো দেখতে হবে।
দর্শক বন্ধুরা, Telefilm, serial, video album, short film, ad film করছেন এমন ডিরেক্টরদের জন্য দারুণ সুযোগ করে দিচ্ছে S tv বাংলা TV channel. আজই সত্বর যোগাযোগ করুন 9073873391 এই নাম্বারে। এয়ারপোর্টের কাছাকাছি হোটেল খুঁজছেন? মাত্র 5 মিনিটের রাস্তা, ঝাঁ চকচকে নামমাত্র খরচে লাক্সারি এসি ও নন এসি হোটেল পেতে ফ্যামিলি কিংবা বন্ধু বান্ধবদের নিয়ে সোজা চলে আসুন। যোগাযোগের নম্বর 9073873391 এই নাম্বারে। এই জন্যই আমি প্রথমেই বললাম অনুষ্ঠানের শুরুতে যে সঠিক গাইডেন্স দরকার, সঠিক পথপ্রদর্শক না থাকলে জীবনে কিন্তু এগোনো যায় না। আর ম্যাডাম কিন্তু সেইভাবেই বলছেন যে হঠাৎ করেই হয়তো আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমার ছেলে তো ভীষণ ভালো রেজাল্ট করতো, হঠাৎ করে এই পরিবর্তন কেন? সেই কেনর উত্তরেই ম্যাডাম দিলেন যে গ্রহগত সমস্যা। আচ্ছা ম্যাম, এই যে গ্রহের যে সমস্যার কথা আপনি বললেন, সেটা কোন সময়ে প্রতিকারটা করা উচিত?
অবশ্যই সেখানে আমার সাথে যোগাযোগ করা দরকার। যেমন কিছু কেনাকাটা করতে গেলে দোকানে যেতে হয় বা বাজারে মার্কেটে যেতে হয়, অনেকটা বেড়াতে গেলে ভ্রমণ করতে হলে অনেক জায়গায় যেতে হয়, অসুখ বিসুখ হলে ডাক্তারখানা যেতে হয়, ডাক্তারের সঙ্গে চিকিৎসার জন্য আলোচনা করতে হয় কীভাবে ট্রিটমেন্ট করা যায়, তেমনই এই জায়গাটাও আসতে হবে।
ঠিক, একদম।
ফোনে যদি কেউ মনে করে যে আমি এই ফোনের মারফতে সব কিছু জেনে নেব, এটা হচ্ছে কিছু কেনাকাটার অনলাইন ব্যবস্থা যেটা হয়েছে সেটা বাড়িতে কুরিয়ার করে চলে যেতে পারে। কিন্তু সত্যি ঘরের যদি কোনো আলোচনার মধ্যে যদি কেউ আসতে চায় একটা সন্তানকে বা নিজের সাংসারিক জীবনটাকে ঠিক করার জন্যে, চাকরির জন্যে বা অসুখ বিসুখে কেন ভুগছে, সেই জায়গাটা যদি তৈরি করা যায় তাহলে অবশ্যই যোগাযোগ করে চেম্বারে এলে পুরোটা বলে দিতে পারবো এই এই বিষয়, এই এই ব্যাপারের মধ্যে দিয়ে চললে জীবনটা। যেমন আমরা কোনো সমস্যায় পড়লে আমরা গিয়ে কোথায় গিয়ে যাই? মন্দিরে যাই, মায়ের কাছে যাই। যে মন্দিরে গিয়ে 51 পীঠে বা অনেক বিভিন্ন মন্দির স্থানে গিয়ে বলি, মা আমার এই বিপদ হয়েছে, আমাকে তুমি উদ্ধার করো, আমি আর পারছি না, সব মানুষ আমাকে ঘিরে দিয়েছে বা আমার ভবিষ্যৎটা আমি তৈরি করতে পারছি না। তাহলে আমরা কোথায় যাই? মন্দিরে যাই, কোথাও গিয়ে সেখানে গিয়ে সব মনের কথা খুলে বলে আসি। এটা সেই বিষয় না, কিছু বলতে হবে না, মা তো শোনে, সে মন্দিরে গিয়ে এখানে আধ্যাত্মিক কথার মধ্যে কিছু বলতে হবে না, না মার বয়স দেখে কথাটা আমি বলবো। সত্যি মা ঈশ্বর আছেন, আধ্যাত্মিক কথা আছেন। স্বামী রামকৃষ্ণ যে বলে গেছেন বাণী, বা বামাখ্যাপা যে বলে গেছে, স্বামী বিবেকানন্দ বা আরও অনেক বড় বড় মহাপুরুষরা, মহা মাতৃভূমিরা যারা এসেছেন, তারা কিন্তু এই অভিজ্ঞতা আমাদেরকে দিয়ে গেছেন। ইতিহাস যদি আমরা খুলে দেখি অনেক কিছু কিন্তু পাওয়া যাবে যে এই জীবনটা আমরা তাদের কাছেও গিয়ে মাথা গিয়ে তাদের কাছে স্মরণ করেছি, গুরু বলে ভেবেছি, সেই জায়গাটা এখনও অবধি আছে। এই গ্রহ নক্ষত্র বিচার রাখতে গেলে অবশ্যই এই জায়গাটা রাখা দরকার।
আচ্ছা ম্যাডাম, এখন আর একটা বিষয় প্রচণ্ড একটা দুশ্চিন্তায় মানুষ পড়ছে যে বিবাহিত জীবনে সমস্যা দেখা দিচ্ছে, জটক বিচারটা না করে তারা বিয়ে করছে, এটা কেন?
এটাই তো মারাত্মক ভুল করছে, এটা মারাত্মক ভুল হচ্ছে। প্রত্যেকটা বাবা মায়েদের সন্তানদের বলবো, বা যারা বয়সের ম্যাচিউর যাদের চলে এসেছে তাদেরও বলি, যাদের বাবা মা অনেকে অল্প বয়সেও চলে যায়, তাদের গার্জেন অনেকে থাকে না, তারা নিজেরা নিজেরা অনেক বড় ক্যারিয়ার তৈরি করেছে, তারা দিশেহারা পাচ্ছে। আমি বলবো এই জায়গাটা থেকে অবশ্যই গ্রহ নক্ষত্র দেখা দরকার আছে। জীবনটা কিন্তু ছোট না, আমরা যতটা ভাবি জীবনটা হয়তো এই এতদিনের মধ্যে এতদিন হয়ে যাবে না, এখনও কিন্তু 90 বছরে মানুষ বেঁচে আছেন, 80 বছর 90 বছর এখনও আছে, তাদের জীবন কিন্তু যায়নি, ছোট না, জীবনটা অনেক বড়। সে কারণে বলবো যে বিয়ের যে সমস্যাটা নিয়ে দেখা দিচ্ছে, সাংসারিক জীবনে যে একটা প্রবলেম দেখা দিচ্ছে, ডিভোর্স ব্যাপারটা বেশিরভাগ চলে আসছে, একে অপরকে পছন্দ করছে না। এটা রাহু মঙ্গল কেতু ডিস্টার্ব থাকলে একে অপরকে ভুল সিদ্ধান্ত নেয়। তার মানে কি হয়, রাহুটা কি করে, রাহুটা মাথা গরম করে দেয়, হট টেম্পার করে দেয়, মানে বুঝতেই চায় না। কেতু সব সময় ভুল, সন্দেহ বা মানে সন্দেহ, এই না মনে হয় উনি এই খারাপ কাজটা করেছে, মনে হয় ও এটা করেছে, এই যে ভাবনা, তার দুরকম ভাব চলে আসে, একই আত্মায় দুরকম কথা বলছে। একটা মনে হচ্ছে না উনি সত্যি ভালো মানুষ, আচ্ছা ওনার সাথে আমি থাকতে পারি, সংসার করতে পারি, বা আমি বিয়েটা করতে পারি, কিন্তু আবার অন্যদিকে ঘুরে আসছে, না মনে হয় ও ভালো না। এই যে সন্দেহ, কেতু এবং রাহুটাকে অবশ্যই বিয়ের জায়গাটা দেখতে হবে। মঙ্গল আছে, মাঙ্গলিক দোষ থাকলে বিয়েটা হবে না, অতি সহজে বিয়ে হবে না, যদিও হয় তাদের বিরোধে ডিভোর্স হয়ে যাবে, সাংসারিক জীবনে মামলা মকদ্দমা চলে আসবে। সেখানটা থেকে এই সমস্ত যদি গ্রহকে ঠিকঠাকভাবে যদি প্রতিকার করা যায়, তাদের জীবনের উন্নতির পথ আসবে, কোনো দিনই সংসার ভাঙবে না, একে অপরকে বুঝবে এবং একে অপরের প্রতি সবসময় বিশ্বাসযোগ্য জায়গাটা তৈরি থাকবে। সেটা কে করে দেবে? একমাত্র গ্রহ।
আমরা যে এই যে চন্দ্র, আমরা যে এই যে মন দিয়ে কথা বলছি, পরমাত্মা আত্মা দিয়ে কথা হচ্ছে, তার মানে কি হচ্ছে, আমাদের পরমাত্মা যদি সঠিকভাবে আমাদের পরিচালনা করে তাহলে কিন্তু দেখবে কোনোভাবেই কোনো সন্দেহ জায়গায় আসবে না। আর যদি পরমাত্মা যদি না পরিচালনা ঠিক মতো করে, তাহলে আমরা যে মৌখিক কথাটা বলছি ও ভুল কিছু করবে, তাহলে সেখানটা কে সংশোধন করবেন? পরমাত্মা তো ঈশ্বর, ঈশ্বরকে তো আমরা দেখতে পাই না, তাহলে ঈশ্বরকে জাগাতে হয়, তার কাছে যেতে হয়, তার কাছে বসতে হয়, অনেক কিছু সাধন ভোজন করতে হয়। সেই জায়গাটাই আধ্যাত্মিক জগতে এমন কিছু দেওয়া হয়, সেটা নিয়েই জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে দেয়। এই গ্রহর প্রতিকার করা অবশ্যই দরকার আছে।
আচ্ছা ম্যাডাম, এই প্রসঙ্গে যদি কথা বলতে হয় তাহলে যাদের বিয়ে হয়ে গেছে তাদের ক্ষেত্রেও বিভিন্ন সমস্যায় তারা পড়ছে, তাদের মনোমালিন্যতা সৃষ্টি হচ্ছে, এই সমস্ত ক্ষেত্রে তাদের কি করণীয় যাদের হয়ে গেছে অটোমেটিক্যালি?
আমি তো ওই কারণে রাহু মঙ্গল, এই যে কেতুর প্রবলেমটা পড়ছে, এই কেতুর প্রবলেমটার জন্যই তো ওই ভুল সন্দেহটা। যাদের বিয়ে হয়নি, যাদের যোগাযোগ হচ্ছে যে না এই বছরে বিয়ে করবো না, সামনের বছরে বিয়ে, 6 মাস পরে বিয়ে করবো, মোটামুটি কথাবার্তা কমপ্লিট হয়ে পড়ে রয়েছে, আচ্ছা আবার ভুল বোঝাবুঝি হচ্ছে। এখন তো সবাই একে অপরকে পছন্দ করে বিয়ে হচ্ছে, একে অপরকে পছন্দ বাড়ি থেকে অনেক দিন আলোচনা হয়, তারপরে আগের মতো না যে হট করে নিয়ে গিয়ে বিয়ে হয়ে গেল, এখন সেটা হয় না। এখন হয়ে গেছে কি, ওই যে বললাম আধুনিক যুগটা আমাদের অনেক সৌন্দর্যভাবে চলে এসেছে, কিন্তু গ্রহটা সেই একই জায়গায় বসে আছে। দেখো মাথার উপরে আকাশও যেমন আছে, বাতাসও আছে, চাঁদ সূর্য একভাবে কিন্তু তিনি বসে আছেন, শুধু আমরাই ঘুরপাক খাচ্ছি। তাহলে এই জায়গাটাই কেনই বা ভুলে যাব যে গ্রহটাই কিন্তু আমাদের ঘুরপাক খাওয়াচ্ছে, এই যে আমাদের চরকির মতো ঘর। তাহলে সেই জায়গাটা যেই মাত্র ধরে নেব, এই যে রাহু আর কেতুর যে সমস্যাটা, যাদের সংসার হচ্ছে বা করছে তারা নিজেরা নিজেরা ভুল সিদ্ধান্ত নিয়ে একটা ভাবছে যে না আমি আর সংসার করব না, আমার সংসার করা হয়ে গেছে, ওনার সাথে থাকা অসম্ভব, আমি পারবো না। এটাই হচ্ছে কেতু, এটাই হচ্ছে রাহু। রাহু কারো কথা শোনে না, আর কেতুও কারো কথা শোনে না। এই মঙ্গলটাও নিয়ে তাই বিয়ের জায়গাটা আটকাবে। পড়াশোনার ক্ষেত্রে যদি আমি বলি 9টা গ্রহ নিয়ে বুধ চন্দ্র এবং তার সাথে সাথে বুধচন্দ্র গ্রহটাকে অবশ্যই দরকার আছে ঠিক করার জন্যে। শনিটা ভীষণভাবে ঘোরায়, বাবা মাকে উল্টো পাল্টা বলে দেয় অনেকে, যাদের চাকরি পুতোর ব্যাপার নিয়ে তারাও মানে অনেক মনে করে যে অনেক কিছু হয়ে গেছি, এগুলো ঘোরায়। এই গ্রহগুলোকে যাদের ডিস্টার্ব আছে তাদের অবশ্যই চিকিৎসা করা দরকার।
শুভ যে কোনো অনুষ্ঠানে কাঁসার বাসন খুঁজছেন? পিওর কাঁসার বাসনের একমাত্র জায়গা কলকাতার হাতিবাগানে বিকি স্টোর্স। এখানে সস্তায় কাঁসার নানান বাসনের আইটেম। এছাড়াও যারা ঠাকুরের মূর্তি নিতে চান এখানে সেটাও অ্যাভেলেবেল, হোলসেল ও রিটেল বোথ অ্যাভেলেবেল। তাই সঠিক কাঁসা পিতলের একমাত্র ঠিকানা বিকি স্টোর্স। যোগাযোগের নাম্বার 8420241304, আরেকটি নাম্বার 9903017643 এই নাম্বারে।
বেকার হয়ে বসে আছেন?
সম্মানযোগ্য কাজ খুঁজছেন? হ্যাঁ, মিডিয়া প্রফেশন। S tv বাংলা মাত্র 3 মাসেই আপনাকে রিপোর্টার, অ্যাঙ্কার ও ক্যামেরার কাজ প্র্যাকটিক্যালভাবে শিখিয়ে সরাসরি কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছে। বয়স 18 থেকে 50। আজই যোগাযোগ করুন 6289884890 এই নাম্বারে।
দর্শক বন্ধুরা, ম্যাডামের কথা শুনে কিন্তু এইটুকু বোঝা যাচ্ছে যে আজকে উনি আপনাদের একটা সঠিক পথ দেখাচ্ছেন। অনেক অ্যাস্ট্রোলজারের কাছে গেলে আপনারা কিন্তু দিকভ্রান্ত হয়ে যান যে এত স্টোন দেয়, এত কিছু, কিন্তু এফার্ট করা কিন্তু সম্ভব হয় না। কিন্তু এই ম্যাডাম যে সমস্ত কথাগুলো বলছেন, কারণ কথা একমাত্র জিনিস দর্শক বন্ধুরা, যে কথার দ্বারাই কিন্তু মানুষের বিভিন্ন সমস্যার সমাধান হয়ে যায়। সুতরাং উনি সেই পথই দেখাচ্ছেন যে পথ মসৃণ হবে, যে পথ দিয়ে চললে আপনারা একের পর এক সমস্ত সমস্যার সমাধান নিজেরাই করতে পারেন। আর ম্যাডাম তো আছেই। তো নেক্সট কোশ্চেনে যাব ম্যাডাম, যে এখন অনেকেই, অনেক বাবা মার এই কোশ্চেনটা যে আমার ছেলে মেয়ে আগে খুব বাধ্য ছিল, এখন আর একটাও কথা শোনে না, তো সেটা কেন হয়?
হুম হুম সেটার তো একই তো চন্দ্র, আর যদি কেতুর প্রভাবটাও পড়ে, রাহুটাও যদি একভাবে ডিস্টার্ব হয়ে যায়, মাথাটা রাগ উঠে গেলে চন্দ্র ডিস্টার্ব, মানে চন্দ্র এমন একটা জিনিস ভীষণভাবে চঞ্চল হয়ে যাবে, অস্থিরতা ভাব চলে, এক জায়গায় স্থিরভাবে থাকবে না।
একদম ঠিক।
যে বড়দের নিয়ে কথা শুনতে হবে, বড়রা বলে এখন তোমরা কিছু বোঝো না, এখন সব আমরা বুঝি, এটাই ভুল। বড়রা বলছে শোনো, শুনতে হবে, শোনার পরে একটা সিদ্ধান্ত নেবে। কিন্তু এখন ধরে সন্তানরা শুনতেই না, মানে চায় না যে না কথা শোনাই যাবে না, আমি যা জানি সব জানি। কিন্তু না, এই যে আমি সব জানি, আমি সব বুঝি, সন্তানদের যে এই যে একটা ছেলে মেয়েদের যে একটা মনের ভেতরে যে আলোচনা শুরু হয়ে গেছে, সারা পৃথিবীকে আমি সব হাতের মুঠোয় পেয়ে গেছি, ঈশ্বরকে হাতের মুঠোয় করা যাবে না, গ্রহকে হাতের মুঠোয় করা যাবে না। এই কারণেই কিন্তু এত কিছু দুর্ঘটনাগুলো ঘটছে। এই যে ঘটনাগুলো যে ঘটছে, দুর্ঘটনাগুলো যে অ্যাক্সিডেন্ট বলো, দুর্ঘটনা বলো, একে অপরকে সম্পর্ক নষ্ট বলো, বাড়িতে থাকার ইচ্ছা না, বিদেশ যাত্রা যাব, সেখান থেকে আবার রিটার্ন চলে আসা, এগুলো একমাত্র কিন্তু গ্রহই করাচ্ছে, অন্য কেউ না, অন্য কেউ কোথাও থেকে আসছে না, কোনো জায়গায় নেই। তুমি বিজ্ঞান যদি গিয়ে ঘাঁটতে যাও, গিয়ে দেখো এখনও কিন্তু অনেক অনেক পুরা মানে অতীত ধরে যদি আমরা চলি, বহু কিছু মন্দির আছে এখনও গিয়ে সেখানে টাচ করতে পারে না। কেন পারেনি? ঈশ্বর আছেন, ঈশ্বর আছেন এখনও পর্যন্ত সেখানে বসে আছে। আমরা বলছি না না, এইগুলো থেকে সমাধান, ভাগ্য পরিবর্তন করা যায় না। যা এখন ঘরে সন্তান বলছে না না, আমার কপালে যা লিখেছে ঈশ্বরকে মানি। আমার একটা ক্লায়েন্ট এসছে, বলছে আমার সন্তান বলছে আমি সব বুঝি, সব আমার কপালে যা লেখা আছে, ভাগ্যে যা লেখা আছে তা কিন্তু আমার কপালে সবই হবে, অন্য কেউ কিছু ঘটাতে পারবে না। না, সম্পূর্ণ ভুল এটা। কেন বলছি? তাহলে পূজা অর্চনা হতো না, তাহলে ডাক্তারখানায় গিয়ে চিকিৎসা হতো না, রোগের চিকিৎসা হতো, জ্বর হচ্ছে তাকে ট্যাবলেট খায় সুস্থ করে আবার গিয়ে সে ট্রিটমেন্টে অফিসে যেতে পারতো না, কোনো কর্মস্থানে যেতে পারতো না, তেমনই এই জায়গাটা তোমার অনেক বড় দুর্ঘটনা হওয়ার কথা, বড় অ্যাক্সিডেন্ট হওয়ার কথা, সেখানটা ছোট একটা কিছু করে দেয় মানে হবে, সেটা কার দ্বারাই দিয়ে হবে? গ্রহ নক্ষত্রকে ঠিক রাখলে, সুস্থ রাখলেই, এটা একটা জিনিস ধারণ করলেই সেখানটা থেকে আজকের একটা দুর্ঘটনা ঘটার কথা ছিল, ছোট্ট একটা ঘটনা ঘটলো, তার মানে বড়টা হলো না, লাইফটা ঠিক হয়ে গেল।
একদম।
আবার মনে করো আর একটা জিনিস হয়ে যাচ্ছে যে আমি এই পড়াশোনার জায়গাটাই আমি যেতে পারলাম না, আমার ভাগ্যে ছিল না, আমি এই কর্ম করব না, এই গ্রহটাই মন চঞ্চল করেছিল, অস্থিরতা ভাব করেছিল, তার জন্য তুমি পড়াশোনাটা করতে পারলে না, এই কোর্সটা করতে পারলে না। 3 বছরে 2.5 বছরে যেসব হয়, ল নিয়ে পড়ছে, মাস্টার ডিগ্রি করছে, কেউ ইঞ্জিনিয়ারিং পড়ছে, যাও কিছু যারা একটা সাবজেক্ট নিয়ে পড়তে পারলো না, কেন? গ্রহ। সব জিনিসে যখন চিকিৎসা আছে তখন কেন রাহু, কেন গ্রহর চিকিৎসা নেই? আর তাহলে এই যে চাঁদ সূর্যকে কই কেউ কিছু করতে পারছে না কেন? তাহলে আমাদের মতো লোকেদের রেখে দিয়েছে তো, এটা সম্পূর্ণ ভুল। সন্তানদের বলবো, যাদের মানে 25 থেকে 26-এর মধ্যে যাদের সন্তানদের যারা বাড়িতে আছেন, যারা পড়াশোনা করছে বা যাদের বিয়ের একটা সম্পর্ক রাখার, বাবা মার বিয়ের পরিকাঠামো নিচ্ছে, তাদেরকে বলবো অবশ্যই গ্রহর বিচারটা অবশ্যই দেখা দরকার আছে। এটা ভুলে গেলে হবে না যে সব কিছু পৃথিবীতে আছে, গ্রহ পৃথিবীতে নেই, সম্পূর্ণ মিথ্যা এগুলো। বৃহস্পতি গ্রহ এখনও কিন্তু আমাদের মাথার উপরে ঘুরছে, এখনও সব কিছু বোঝা যায়। যতই আমরা চাঁদে গিয়ে বাস করি না কেন, চাঁদে কেউ গিয়ে শান্তি নেই, নিচে তাকে আসতে হয়েছে, মৃত্যুবরণ করতে হয়েছে, আবার জন্ম নিতে হয়েছে। যুগে যুগে হয়ে আসছেন, তেপা দাপত কলিতে এই এসেছি আমরা, তাহলে তাতেও কিন্তু হবে। আমরা চোখে দেখছি, কানে শুনছি, ব্যবহারটা কিছু করা হচ্ছে, কিন্তু এই নয় যে কিছু নেই, আছে, সেটা চিকিৎসা করলে ঠিক পজিশনে চলে আসবে। আমার ভাগ্য যা ছিল সেটাই হবে, কিন্তু সেই জায়গাটা বড় কিছু ঘটনা ঘটে যেতে পারে, সেখান থেকে ছোট কিছু করে দেওয়া হচ্ছে। হবে না তা না, যে কেন হবে না, এই যে আমার স্বামী স্ত্রী যে সংসারটা হচ্ছে, হতে হতে বলছে আমি ডিভোর্স দিয়ে দেবো, সংসার করব না, তাহলে সেই জায়গাটা যখনই আমার কাছে আসছেন তখনই দেখা যাচ্ছে না স্বামী স্ত্রী সংসার হবে, তাহলে সেটা কী হবে? চিকিৎসার মারফতে এই গ্রহটাকে ঠিক করে দিচ্ছে, সে ভুল বুঝেছিল, এখন গিয়ে সংসার করছে, তাহলে এটা চিকিৎসার মধ্যেই হলো, গ্রহটাকে ঠিক করা হলো, ডিভোর্স হলো না, সন্তান নিয়ে সংসার করছে, বিয়ে করবে না বলেছিল, বিয়ে করলো, কেন যে আমাকে বিয়ে লাইফে করতে হচ্ছে কেন? সত্যি তো আমি এতদিন ভুল বুঝছিলাম, আমার অনেকটা টাইম পার হয়ে গেছে, আরে আমার এই প্রবলেমটা ছিল বলে এই জন্যে। তাহলে এইগুলোতেই হচ্ছে সমাধান। এটাই হচ্ছে আমাদের গ্রহ নক্ষত্র বিচার করে বিয়ে দেওয়া উচিত, এবং যাদের সমস্যা হচ্ছে তাদের আসা দরকার যে কি করলে আমার সংসারটা ভালো থাকবে, আমার সন্তানকে নিয়ে স্বামীকে নিয়ে কিভাবে আমি ভালো থাকবো, এটা অবশ্যই জানা দরকার।
একদমই তাই দর্শক বন্ধুরা, এই প্রথম মাত্র 990 টাকায় মন্দারমণিতে পাচ্ছেন এসি হোটেল, তাও আবার রাজকীয় হোটেল, হোটেল পালকি। বড় বড় ফার্নিশড রুম, সাথে এসি পাচ্ছেন এবং উপরি পাওয়া মন্দারমণি সমুদ্র। আজই বুকিং করুন। যোগাযোগের নম্বর 9073873391 এই নাম্বারে। এই প্রথম আন্দামানের পয়সায় বিদেশ ঘুরুন। কি অবাক হচ্ছেন তো? চিন্তার কোনো কারণ নেই। স্পেশাল ব্যাংকক ও পাটায়া। আচ্ছা বলুন তো, কার না ভালো লাগে ব্যাংকক ও পাটায়া যেতে? এই নিয়ে 11 বার পরিবার ও বন্ধু বান্ধবদের নিয়ে দারুণ মজা পাবেন। তাহলে আর দেরি কিসের? বুকিং চলছে। যোগাযোগ 6289884890। আর হ্যাঁ, পাসপোর্টেরও প্রসেস করে দেওয়া হয়। এই যে ম্যাডাম যে কথাগুলো বললেন, যেহেতু আমাদের সময়টাও বড় অল্প, সেই জন্য ম্যাডামের থেকে যতটা পারা যায় সেই হিসাবে সাজেশনগুলো নেওয়াটা, মানে আমাদের মনে হচ্ছে যে না, কথা ফুরিয়েও বোধহয় ফুরাচ্ছেন এরকম একটা ব্যাপার। তো যাই হোক, প্রথমেই আমি বলেছিলাম যে ম্যাডাম কিন্তু তন্ত্র সাধিকা। তো সুতরাং ম্যাডাম একটা কোশ্চেন, যে তন্ত্রের মাধ্যমে অনেকে বলে যে আমার না প্রচণ্ড গুপ্ত শত্রুতা রয়েছে, সেটা কি নিরাময় সম্ভব?
হুম হুম অবশ্যই ওগুলোও করতাম। একদম, যখন ভালো আছে তখন মন্দটা অবশ্যই আছে। ভালো মন্দ নিয়ে বিচার, তাহলে মন্দ আছে তাকে গুপ্ত শত্রুপক্ষ থাকলে সেখানটা রাহু সে জায়গাটা একটা গ্রহর বিচার করে ঠিক করা হয়, যাতে তোমাকে কেউ না শত্রুপক্ষ কোনো তান্ত্রিক তন্ত্র ক্রিয়া করে যেন তোমার ক্ষতি না করতে পারে, তার অবশ্যই কাজ করা হয়। সব যখন আছে এটাও আছে, এটাও নেই তা না যে সবই ভালো হবে খারাপটা হবে না, কেউ খারাপ করতে পারবে না, না আছে। ভালো মন্দ নিয়ে জীবন, সেই কারণে আমি বেশি মানে কাজ করছি। আমি খারাপ কাজ আমি করি না, আর করতেও আমি চাই না। যা করি, যারা কেউ খারাপ যদি কেউ কিছু করে দেয়, সেখানটা থেকে আমি তাদের রাস্তা দেখাই, ভালো পথ দেখাই। কেন ভালো করার জন্যেই ঈশ্বর আমাকে হয়তো এই লাইনে নিয়ে এসেছে। আমি নিজেই বলছি যে চ্যানেলে বসে, এই কারণেই হয়তো আমি, কিন্তু আমি খারাপ কাজ করতে অভ্যস্ত না, এই কাজগুলো করা বৃথা। আমি প্রত্যেকটা মানুষকেই একটা কথাই বলবো, যে যারা প্রোগ্রাম দেখছে তাদের বলবো, ভালো কিছু করো জীবনে, ভালো কর্ম করো, ভালো কিছু পাবে। গ্রহটাকে ঠিক করো, ঠিক জায়গায় পাবে। কর্ম ভালো করার জন্যও কিন্তু আমাদের গ্রহটা দরকার। আমি যে একটা ভালো কর্ম করবো সেটাও কিন্তু সুস্থ গ্রহ দরকার, নাহলে ভালো কর্ম করতে পারবে না।
ঠিক।
কিভাবে পারবে? যদি তোমাকে রাহু যদি একদম নষ্ট করে দেয়, শনি যদি মানে উল্টোপাল্টা কাজ করায়, তাহলে তুমি কি করে ভালো কর্ম করবে? সেই জায়গাটা প্রতিকার করতে হবে। ভালো কিছু করতে গেলে ভালো মানুষের সাথে যোগাযোগ করতে হবে, আধ্যাত্মিক জগতে যেতে হবে, গ্রহটাকে নিয়ন্ত্রণ করতে হবে, তাহলে ভালো কর্ম করা যাবে।
আচ্ছা ম্যাডাম, এই নভেম্বর আর ডিসেম্বর এই দুটো মাস, তারপরেই আমরা নতুন বছরকে বরণ করে নেব। তো সুতরাং এই দুটো মাসে মানুষজন কিভাবে একটু ভালো থাকতে পারে, সবার জন্য ঘরোয়া কোনো টিপস যদি দেন।
না, আমি দিই না। এই যে টিপ আমি দিই না। কেন দিই না?
ঈশ্বরের কাছে যেমন মনে মনে সব কিছু বলা হয়, আশীর্বাদ নেওয়া হয়, সেরম কিছু আধ্যাত্মিক কথা আছে। এখানে বসে যদি আমি বলে দিই এই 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 করলে, এই এই মন্ত্র জপ করলে তোমার সমাধান হয়ে যাবে, এটা না হবে না। বড় বড় চিকিৎসা করতে গেলে ডাক্তারের কাছে যেতে হয়, ডাক্তার যা ওষুধ লিখে দেবে সেই ওষুধটা গিয়ে কিনে খেতে হবে। যতই মোবাইলে দেখে ভাবো না কেন এই জ্বরের ট্যাবলেট এটা খেলে ভালো হবে, ওটা খেলে ভালো হবে, সেটা না, তাহলে ডাক্তার উঠে যেত, হতোই না। জামা কাপড় কেনা যায়, খাওয়া দাওয়া কেনা যায়, তাও দেখে নেওয়া দরকার, সেখানটা নাও কালারিং ঠিকঠাক আসতেও না পারে। চোখে দেখা, বসে কথা বলা, আর এমনি এমনি শুধু বলে দিলাম চ্যানেলে বসে এই হবে সে হবে, এইগুলো সব হয় না। আমি বলি না সাধারণত, আমার ঈশ্বর, আমার মা, যে আমি মাকে পূজা করি, তিনি আমাকে এসব বলে দেননি, কিন্তু যারা আসবে আমার সামনে তাদের পুরোটাই কিভাবে তারা জীবনে সুস্থ জীবনযাপন করবে, সংসার করবে, সেটা অবশ্যই কাজ করে দিই আমি। টিভিতে বসে আমি বলতে পারবো না যে এই এই ব্যাপারে আমি এই এই কাজ করো তার ফলাফল পাবে, অসম্ভব, এটা সম্ভব না, এটা কোনোদিন হতে পারে না। ভালো কাজ করার জন্যে ভালো বসে কথা বলতে হবে।
একদমই তাই, কারণ ওই যে প্রথমেই বললাম যে কথা, সেই কথা দিয়ে যদি মানুষকে সমস্যার সমাধানের রাস্তা বের করে দেওয়া যায় তবেই সেটা কিন্তু আসে। ম্যাডাম যে বললেন যে সত্যিই তাই, কারণ এইটুকু সময়ের মধ্যে সমস্ত সমস্যার সমাধান হয় না, তার জন্যই কিন্তু আপনাকে আসতে হবে ম্যাডামের কাছে। ম্যাডাম, আপনি তো ব্যারাকপুরে বসছেন, চিড়িয়ামোড়ে বসছেন, এছাড়া আর কোথায় কোথায় বসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম। ত্রিপুরায় বসছি, ত্রিপুরায় আগরতলা ত্রিপুরায় বসছি, ওখানে প্রতি মাসেই আমাকে পাবে। আমি ওখানে বসছি 5 তারিখ থেকে মোটামুটি ওখানে 15 তারিখ অবধি আমি প্রতি মাসেই যাচ্ছি। ওখানে বহু বছর ধরে কাজ করছি। এখানে দক্ষিণেশ্বরে পাবে, আর ব্যারাকপুরে চিড়িয়ামোড়ে পাবে, আর ত্রিপুরায় আগরতলা ত্রিপুরাতে ওখানে প্রতি মাসে 5 তারিখ থেকে ওখানে 15 তারিখ অবধি আমি ওখানে চেম্বার করছি।
দর্শক বন্ধুদের আর ভাবনার বিষয় নেই, তার কারণ এখানেও যেমন ম্যাডামকে পাচ্ছেন সেই রকম বাইরেও যারা থাকেন তাদেরও সমস্যার সমাধানের জন্য ম্যাডাম ওখানে বসছেন। ওনার কন্ট্যাক্ট নাম্বার 9330433326। আপনাদের সুবিধার্থে নাম্বারটি আরেকবার 9330433326। এই নাম্বারে ম্যাডামের সাথে যোগাযোগ করলে ম্যাডাম আপনাদের জন্যই রেডি। তো সুতরাং সমস্যা নিরাময় তখনই সম্ভব যখন একজন সঠিক অ্যাস্ট্রোলজারের হাত ধরা যায়। তো ম্যাডাম, আসার আগে কি অগ্রিম বুকিং করে আসতে হবে?
অবশ্যই বুকিং করা দরকার আছে। এই নাম্বারে বুকিং করে আসলে আমি বলে দেবো যে কোন কোন চেম্বারে কোন জায়গায় বসছে।
একদমই তাই, কারণ আজ আমাদের সময় এখানেই শেষ। আবারও কোনো এক সময় আমাদের স্টুডিওতে ম্যাডামকে আবারও আসার আমন্ত্রণ জানালাম। আপনারাও ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সজাগ থাকবেন এবং সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।
নিবেদন করছে S tv বাংলা, সঠিক কথা সহজে বলা।